আসসালামু আলাইকুম। পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মধ্যে আমরা যারা হাঁস পালন করছেন বা সারা বাংলাদেশের মধ্যে যারা হাঁস পালন করার জন্য চিন্তা ভাবনা করছেন তাদেরকে আমি বলার চেষ্টা করছি। আমাদের কাছে কিছু প্রশ্ন এসেছে, সে প্রশ্নটির মধ্যে একটি উল্লেখযোগ্য প্রশ্ন হচ্ছে, ডিম পাড়া হাঁসকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিচ্ছেন কিন্তু হাঁসগুলি সঠিকভাবে খাবার খাচ্ছে না, ডানা এবং হাতের পাগুলো অবশ হয়ে যাচ্ছে। অবশ হয়ে যাওয়ার কিছুদিন পরে যখন হাঁটতে যায়, উড়াল পাড়তে যায়, তখনই হাঁসটি উল্টে পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে অসুস্থ থাকার কারণে ঠিকমতো খাবার না খাওয়ার পরে কিছুদিন পরে হাঁসগুলি মারা যাচ্ছে। তো এরকম কেন হচ্ছে? এরকম সমস্যায় জর্জরিত হয়ে যারা বিভিন্ন টেনশনে আছেন, যারা হাঁসের সাথে সাথে আপনারা নিজেরও অসুস্থ হয়ে গেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজতেই এসেছি। তাহলে চলুন, আমরা যেখানে এসেছি সেখানে নেত্রকোনা জেলার মদন থানার জাহাঙ্গীরপুর গ্রামে। এই গ্রামের মধ্যে উল্লেখযোগ্য একজন পরিচিত মুখ আপনাদের কারিম হাঁসের খামারের মালিক জনাব মোহাম্মদ আব্দুল কারিম ভাই, তার কাছ থেকে এই প্রশ্নের উত্তরটি খুঁজবে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা এই খামারের সাথে কথা বলি এবং এই তথ্যের উত্তরগুলি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর এই প্রশ্নের উত্তর জানানোর জন্য সাথে থাকবো আমি মোহাম্মদ রানা হামিদ। এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার নামটা এবং পরিচয়টা একটু বলেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুল কারিম, বাড়ি হলো মদন, জেলা নেত্রকোনা, নতুন বাস স্ট্যান্ড, ব্রাক অফিস সংলগ্ন খবরকলা রোড। প্রতিষ্ঠানের নাম হলো কারিম হাঁস খামার।
এখানে আপনার কাছে যে হাঁসগুলো দেখা যাচ্ছে, এগুলো কতদিন বয়সের হাঁস, কি জাতের হাঁস এগুলো?
আমাদের যে আমরা যে হাঁসটা দেখতেছেন, এখানে হাঁস হলো আপনার 1000 হাঁস ছিল, মানে বাচ্চা জিরো বাচ্চা নেওয়া হয়েছিল 1000 হাঁস। 1000 হাঁসের ভিতরে প্রায় শতেক হাঁস হবে ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি। আরো 800-র উপরে হাঁস এখনো আছে, প্রায় 900 মতন আছে, এই 890টার মতন আছে।
আচ্ছা,
তো এটা বয়স হলো আপনার 4.5 মাস থেকে 5 মাস চলতেছে এটা। তো সামনে মাসে ডিম ছাড়বে। তো এখন তো আবার ধান মৌসুম হয়ে গেছে নতুন, এখন তো মনে হয় আর 15 দিন পরেই পরে ধান কাটা শুরু হইবে।
ধান কাটা শুরু হয়ে যাবে,
আর এই শামুক ধান, নতুন ধান খায়া পরে ডিম উঠবে, ডিম পারবে।
ডিম উঠবে।
জি জি।
তো আসলে আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি যে ডিম পাড়ার আগ মুহূর্তে যে হাঁসগুলো, হ্যাঁ, তো সেই হাঁসগুলো আপনারা কেমন দামে বিক্রি করেন?
জি,
আজকে কেমন দর আছে বাজারে?
এখন তো যে একটা পুরা সিজন আছে, এখন তো এই হাঁস বর্তমানে 300 টাকা, 320 টাকা পিস আছে। তে এটা যখন ডিম ছাইড়ে দিবে তখন 350 টাকা, 380 টাকা এইভাবে এগুলার প্রাইস হবে।
এক দর্শক আমার কাছে ফোন করে জানিয়ে এবং আমার কয়েকটা ভিডিওর মধ্যে প্রশ্ন করেছেন যে ডিম পাড়া হাঁস খাবার দেওয়া হয় কিন্তু খাবার সঠিকভাবে খাচ্ছে না। হ্যাঁ, তো অধিক সময়ই তারা নাকি জিম ধরে বসে থাকে, ঠিকমতো নড়াচড়া করে না, দুটি পা অচল হয়ে যাওয়ার মতো অবস্থা।
জি
এক সময় কিছুদিন পর পরে হাঁসগুলি মারা যাচ্ছে। তো এই যে প্রশ্নটা, এই প্রশ্নের উত্তরটা আপনার কাছে একটু জানতে চাই।
ওইটা হাঁসটার ভাবটা হলো গা যে ওইটার হাঁসটা মেডিসিন করার ত্রুটি হয়েছে, হয়তো এক নম্বর হলো গা কৃমি ওষুধ খাওয়া হয়েছে না। কৃমি ওষুধ যদি খাওয়া হইতো তাহলে আজকে যে পা অবশ হইতো না। কৃমি ওষুধটা খাওয়ানোর পরে দিয়ে ওই হাঁসটারে তখন আবার একটা মেডিসিন আছে, কৃমি ওষুধটা খাওয়ানোর পরে তার একটা ভিটামিন খাওয়াইতে হবে। খাওয়ানোর পরে দিয়ে দেখবেন যে এই পর্যাপ্ত পরিমাণ আমি খাবার দিলে কি হবে, কৃমি ওষুধ যদি না খাওয়া তাহলে সে খাবার দিয়ে দিলেও মানে খাইতো না, না খাইতো না।
খাবে না,
আর যদি কৃমি ওষুধ দিয়ে দাও হ্যাঁ, তাহলে আপনার খাবার দিলে প্রচুর পর্যাপ্ত মনে কারিবে, আর সে ডিমও ছেড়ে দিবে, যে ডিমে ছাড়বে।
ডিম ছাড়ে দেবে। তো এই হাঁসগুলি তো আমি এটা খাবার খাওয়ানোই গেল। তো যে প্রশ্নটা ছিল এর মধ্যে আরেকটা জিনিস, পা দুটি অচল হয়ে যায়, হ্যাঁ, আবার অচল হয়ে কিছুদিন পরে হাঁসগুলি মারা যায়। এই প্রশ্নটার উত্তরটা কি বলবেন?
তাহলে ওটার মধ্যে আপনার এই একটা হচ্ছে হাউল কলেরা ভ্যাকসিন করতে হয়, একটা হলো আপনার plague vaccine, duck plague vaccine করতে হয়। ডাক প্লেগ ভ্যাকসিন করলে, ভ্যাকসিন করা হয়ে গেলে তাহলে মানে হাউল কলেরা ভ্যাকসিনের কারণেই ঝুলাইয়া থাকে, পা ডানা উড়াইয়া রাখে, হাঁটতে পারে না, পা হাঁটার চেষ্টা করে সে উঠতে পারে না, ওটা হাউল কলেরা বলে।
ভ্যাকসিন করা হয়ে গেল, ফাউল কলেরা, যে কলেরা যে ভ্যাকসিনটা, সে ভ্যাকসিন সঠিক সময় দেয় না, এরকম কিছু।
হ্যাঁ, সময় মতো দিচ্ছে না ওরা ভ্যাকসিনটা, যার হলে আজকে এই রোগে আক্রান্ত করছে।
আচ্ছা, এটার সাথে একটু প্রশ্ন যোগ করতে চাই। যেমন হচ্ছে যে হাঁসগুলি যখন অচল হয়ে যায়, পাগুলি অবশ অবশ মনে হচ্ছে, হ্যাঁ, তাহলে অচল হয়ে যাওয়ার পর মারা যাবে কেন?
জি, এটা তো না খাইতে না খাইতে নিঃশূন্য হয়ে যায় না, তখন তো তার শরীরটা কোনো লাঞ্চ শুকায় দেয়, পরে এমনিতেই মারা যায়।
এই যে হাঁসগুলি মারা যাচ্ছে, এটাকে আমরা সাধারণত কি যদি ডাক কলেরা ভ্যাকসিন দেওয়া হয় তারপর কিরকম হতে পারে?
ডাকলরা ভ্যাকসিন করার পরে যে আবার নিয়ম কারণ আছে, 4 মাস পর পরেই আবার কৃমি ওষুধ করতে হবে। ডিম পারতাছে, রানিং ধরেন ডিম পাতাছে, কৃমি ওষুধ একবার করছেন, করার পরে যে ডিম আবার ছাড়ছে, প্রচুর পর্যাপ্ত পরিমাণ আপনার খাবার ছাড়ছেন, খাবার পরে যে সে ডিম দিল, 3 মাস অথবা 4 মাস সে ডিম দিল, আবার তারে কৃমি ওষুধ খাওয়াইতে হবে। কৃমি ওষুধ খাওয়াইয়া আবার তারে আর হাউল কলারা ভ্যাকসিন করতে হবে।
যে সময় ডিমটা স্থগিত করবে, ডিমটা ছাড়বে, তখনই কৃমি ওষুধটা দিতে হবে,
হ্যাঁ, যখন যে আবার ডিম একটু ডাউন করতেছে, মানে একটু কমে কমে আইতেছে, তখন বোঝা যাইতেছে যে হাঁসটা মনে হয় আবার কৃমির সমস্যা দিতেছে, তখন সাথে সাথে আবার কৃমি মেডিসিন করতে হবে। কৃমি মেডিসিন করিয়া আর একটা হাউল কলার করিয়া তখন তৈলে আবার পর্যাপ্ত পরিমাণ খাবার দিলে আবার ডিম উঠবে। তবে একটা খাবার আছে, এগুলো এখন মানুষ তখন আর কষ্ট করতে চায় না, টাকা অর্থনীতির মাধ্যমে মানুষ ব্যবসা করতে চায়। তো একটা খাবার তৈরি হয়েছে এখন, এপিএল কোম্পানির একটা খাবার আছে, ওটা আপনার প্যারালাইসিস মুক্ত। এই যে হাঁসটা উঠতে পারে না, উঠার চেষ্টা করে দাঁড়াইতে পারে না, বা ডিম রানিং ডিম লইয়া হাঁসটা এই রোগ ঢুকে যায়, এই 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 কোম্পানি এই খাবারটা খাওয়াইলে ডিম দিব 90 থেকে 95%, আবার এই প্যারালাইসিস মুক্ত, ওটার মধ্যে কোনো প্যারালাইসিস না হবে না।
হবে না।
তো এপিএল কোম্পানির খাবারটা।
এপিএল কোম্পানি খাবার যেটা। জি,
দর্শক বন্ধুরা, আমরা এই অভিজ্ঞ খামারির কাছ থেকে আমরা জানলাম যে আপনারা আমাকে অনেকেই প্রশ্নটা করেছেন, বিশেষ করে আমরা মাহমুদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনার জন্য আজকের এই প্রশ্নের উত্তরটা আমি এই খামারির কাছ থেকে নিতে পারলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি এবং হয়তো আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। ওনার নিজের একটি হ্যাচারি আছে, এখান থেকে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকেন এবং সারা বাংলাদেশে বিক্রয় করে থাকেন এবং বড় হাঁসে ওনার কাছে আছে। এখানে আপনারা তাদের চাহিদা অনুযায়ী আপনারা বড় কোন কোন বয়সের হাঁস আপনারা তাদেরকে দিতে পারবেন?
আমি তো আপনার জিরো বাচ্চা থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত হাঁস আমি দিতে পারি। 1 মাসের হাঁস, এই 15 দিনের হাঁস, কেউ চাইতেছে 2 মাসের হাঁস, কেউ চাইতেছে 3 মাসের হাঁস, কেউ 5 মাসের চাইতেছে, কেউ রানিং ডিম পাতাছে এগুলো চাইতেছে, কেউ আছে 6 মাস ডিম পারছে ওইটাও দেন। আর কেউ কইতাছে ভাই আমার হাঁস ডিম পাতে পাতে রিজেক্ট হয়ে গেছে, আমাকে ওটা বিক্রি করে দেন, ওটা বিক্রি করা যায়, আমি কিনি।
আচ্ছা, ভালো কথা। আপনি যে এই যে রিজেক্ট হাঁসগুলি আপনি কিনে নিয়ে আসেন, আগেও আমাকে অন্য প্রতিবেদনে বলেছিলেন, রিজেক্ট হাঁসগুলি কিনে নিয়ে আসে আপনি কি করেন?
এই যে রিজেক্ট হাঁসটা কিনে ওইটা আবার আমি এই কাটার মধ্যে বিক্রি করি আর কি, জবাইয়ের মধ্যে বিক্রি করি। তে রিজেক্ট হাঁসটা এই খামারে আউট করে আবার নতুন করে আবার নতুন হাঁস আবার উঠাই আর কি।
মানে এই হাঁসগুলি আর রাখলে খাওয়ালে আর কোনো লাভ হবে না, শুধু শুধু খাবারগুলি অপচয় হবে, তার চেয়ে বরং বিক্রি করে দেওয়া উচিত।
এমন আছে কেউ চাইতেছে ভাই আমার 5 মাসে হাঁস দেন, 4 মাসে হাঁস দেন, আমি আবার হাঁস অর্ডারে দিতেছি, আবার এরা হাঁস রিজেক্ট হইতাছে, আবার আমার কাছে বিক্রি করতেছে। কেউ বলতেছে যে ভাই আমি ওটা মাংসের জন্য বিক্রি করে দিব, আমি আর বেশি দিন পালবো না, তো আমার হাঁসটা বিক্রি করে দেন, আমার ব্যবসা দেওয়া যায় হইব। তখন আমার কাছে বলে ভাই কি রেট আছে, এই রেট তো ভালো ব্যবসা, পরে আবার বিক্রি করে দেয়, আমি আবার কিনে আনি টাকা দিয়ে কিনে আনি, আমরা আরো আমার আড়তে সাপ্লাই করি।
এখনো পর্যন্ত যারা কৃষি প্রতিদিনকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। যারা আমার ভিডিওগুলো ভালো লাগলো তারা একটু লাইক এবং শেয়ার করে ভিডিওটি অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে কারিম হাঁসের খামারের ভিডিওগুলো সবাই দেখতে পারবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।